আসসালামু আলাইকুম। আশা করছি যে যার অবস্থান থেকে সুস্থ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। রং বেরঙের ফুলের শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা শুরু করব। আজকে কোনো রেসিপি নয়, কিছুটা অন্য ধরনের ব্লগ শেয়ার করব। এই যে কিউট দুটো মুরগির ছানা দেখছেন, ওদের নাম চিনি এবং মিনি। আমার বোনের মেয়ে শখ করে এই ছানা দুটো পোষার জন্য কিনেছিল। ও ডাক্তার সবসময় বাসায় থাকতে পারে না, তাই এই বাচ্চা দুটো বর্তমানে আমার বোনের কাছে থাকে। আমাদের সারপ্রাইজ দেওয়ার জন্য ও গাজীপুর থেকে ঢাকায় চলে এসেছে ওর নিজের হাতের কিছু ফল এবং সবজি আমাদেরকে দেওয়ার জন্যে। এই যে পেঁপে, লেবু, কলা, এগুলি সব ওর নিজের হাতে লাগানো, ওর বাসার চারপাশ দিয়ে এবং ওর দেওয়াল ঘেঁষে লাগানো। ও বেশ কিছু সাজনা আমাদের জন্য এনেছে। অনুমান করতে পারেন এখানে কত কেজি সাজনা আছে। এটা ওর দেওয়াল ঘেঁষে এই সাজনা গাছটা লাগানো। সম্ভবত তিন বছর বয়স হবে এই সাজনা গাছটা। যারা Dilrubar heshel সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা গাছ লাগাতে ভালোবাসেন আমার এই ভিডিওটা তাদের বেশ উপকারে আসবে। গাছ লাগাতে খুব একটা জায়গার প্রয়োজন হয় না, ইচ্ছা এবং বুদ্ধি থাকলে অল্প জায়গাতেও অনেক সুন্দর গাছ লাগানো যায়। ওরা ওদের দেওয়াল ঘেঁষে দেড় ফুট পাশে একটা আইল্যান্ড করেছে, সেখানে অনেক মূল্যবান মূল্যবান গাছ লাগিয়েছে। এটা হচ্ছে কালো এলাচ, যেটা ছাড়া আমরা মাংস রান্নার কথা কল্পনা করতে পারি নাই। প্রত্যেকটা গাছের গোড়ায় থোকা থোকা ফুল হয়েছে এবং প্রত্যেকটা ফুলের গোড়ায় গোড়ায় এলাচ হবে। ওরা খুব শৌখিন, ও এবং ওর হাজব্যান্ড গাছ খুব ভালোবাসে। ওদের ডুপ্লেক্স বাসার ছাদের উপরে অনেক সবজি আছে, সিম, লাউ, পুঁই শাক, পুদিনার পাতা। ওরা খুব অর্গানাইজভাবে ওদের বাগানটা সাজিয়েছে। বাসায় ঢুকতেই ফুল গাছগুলি লাগিয়েছে। যে ফুলগুলো আমি প্রথমে দেখেছি সেটা ওদের বাসার ফুল। ওদের বাসায় কেউ গেলে সহজে আসতে চায় না এবং বাসাটাতে এত গাছ কিন্তু বাসাটাকে জঙ্গল মনে হয় না, ঠিক ছবির মতো যেমন আপনারা দেখতে পাচ্ছেন। এই বাসায় কিন্তু অনেক গাছ আছে, কারি পাতা, পোলাও পাতা খুব পরিচ্ছন্নভাবে লাগানো। এলাচ গাছটার পাশেই এই গোলমরিচ গাছটা লাগিয়েছে, দেখেন কি সুন্দর গোলমরিচ। একটা তেজপাতা গাছ আছে, দারচিনি গাছ আছে, খুব সুন্দরভাবে গোছানো। সবজির সঙ্গে সঙ্গে চাপা শুটকি ভর্তা, কলিজা ভুনা, পোলাওয়ের চাল, পোলাওয়ের চালের খুদ, লেবু, ডাল, নারিকেল, শাক, আমার জন্য চারটা থ্রি পিস, আমার ছেলের জন্য পাঁচটা টি শার্ট এবং খুব সুন্দর ব্রাইট এবং কেয়ামের দুটো হাঁড়ি আমার জন্য এনেছে, যেটা আমি রেসিপি কোনো এক রেসিপিতে শেয়ার করব। আমি হাঁসের মাংস, টক ডাল, পাবদা মাছ ভুনা, গরুর ভুড়ি, করলা ভাজি, রুই মাছ ভাজা এবং শুটকি মাছ ওদের জন্য করেছিলাম, যদি ওরা কিছুই খেতে পারেনি। সকাল সাড়ে এগারোটার মাঝে ওরা বের হয়ে গেছে। আমি যে মুরগির বাচ্চা দুটো দেখিয়েছিলাম, ওই বাচ্চা দুটোর জন্যই ওরা তাড়াতাড়ি চলে গেছে। খালি বাসা বাচ্চা দুটো যদি বিড়ালে খেয়ে ফেলে। এখন যে মিষ্টি কুমড়াটা কাটলাম, এটা আমার ছাদ বাগানের মিষ্টি কুমড়া। আমার বোন যে সাজনাগুলো এনেছে সেগুলো তো আর আমি একা খাবো না, আমি আমার নেইবরদের মাঝে শেয়ার করব। তো সেই সাথে আমার ছাদ বাগানে ছোটো ছোটো দুটো মিষ্টি কুমড়া হয়েছিল, তার একটা কেটে নিয়েছি এবং খুব পাতলা পাতলা করে কেটেছি যাতে আমি যাদেরকে দেব তাদের যেন হয়। ঠিক সেইভাবে কেটে সাজনার সঙ্গে আমি এটা এইভাবে শেয়ার করেছি। বোনের প্রতি বোনের এই ভালোবাসা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন। ভিডিওটা কিছু এলোমেলো, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। রোড সাইডে বাসা, গাড়ির শব্দ হচ্ছে, প্লিজ ইগনোর করবেন। নিজে ভালো থাকবেন, অন্যকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।